বর্তমানে গাবটার কি অবস্থা?
ভাই এটা গাবের বয়স মাত্র 1 মাস 3 দিন ভাই।
1 মাস 3 দিন।
হ্যাঁ ভাই, হাইট 29 থেকে 30।
এর হাইট কেমন আছে ভাই? 29-30।
জি জি,
এর বর্তমান দাঁতে কি অবস্থা দেখেন তো ভাই একটু।
আসেন দেখা দিব। মাত্র 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত, কম বয়স ছাগল ভাই, সুন্দর কোয়ালিটি।
এই যে 2 দাঁত। জি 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 ভাই, এটা দরদাম পড়বে 13,000 টাকা।
দরদাম কেমন কি আসে ভাই? দরদাম পড়বে 13,000।
জি হ্যাঁ হ্যাঁ জি
বাচ্চার দামে মা ছাগল, হিসাব করে আপনারা বুঝে শুনে নিয়েন। হ্যাঁ স্বাধীন ভাই, কি ছাগল এটা?
জি ভাই, এটা হরিয়ানার কস।
হরিয়ানা ক্রস।
জি জি,
আচ্ছা আচ্ছা, বয়স মনে হচ্ছে কম।
আসেন দেখা দিব।
দাঁত দেখা দিই,
এটা 2 দাঁতে থেকে 4 দাঁতে গেছে ভাই।
2 থেকে 4-এ পড়ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি, এটা বাচ্চা একবার দিছে ভাই, আমি দেখাই দিয়ে ওলান শুকাই গেছে ভাই।
আচ্ছা, বর্তমানে বাচ্চা কাচ্চা দিয়ে এর বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি? আচ্ছা আচ্ছা,
এই দেন, তা হাফ লিটার করে হবে ভাই।
বর্তমান হচ্ছে নাকি?
হ্যাঁ আমি দেখাই দেবো ভাই। এই দেন, দেখছেন ধার, এই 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 দেন, দেখছেন দুধের ধার।
সময় লাগবে, এর প্রশ্ন ভাবে দেখা দিন, সবাই দেখে নিন। ঠিক আছে, বানটা ক্লিয়ার আছে।
জি জি
গাভীর ছাগল করার ক্ষেত্রে যেগুলো বাচ্চা চাকে দিয়েছে বানটা দেখে নেবেন।
জি জি, দুধ আরো ছিল ভাই, শুকাই গেছে।
আচ্ছা, গাবের বয়স কত বলবেন? হ্যাঁ, 2 মাস প্লাস।
এটা 2 মাস প্লাস। জি জি
আচ্ছা আচ্ছা, গাব মনে ঠিক গেছে, যার কারণে আপনার দুধ কমে আসছে।
জি জি, এটা 30 থেকে 31 ভাই।
বর্তমানে এটার হাইট কেমন আছে? 30 থেকে 31।
জি, লাইভ ওয়েট কত?
লাইভ ওয়েট ধারণা দেবে একটু
35 কেজি হবে।
এরকমই হবে। আচ্ছা, সুন্দর মানুষ ছাগল, কম বয়সী এবং গাবও আছে কিন্তু।
জি জি, 13,000 টাকা ভাই।
দরদাম 13,000।
জি জি ভাই, হ্যাঁ এটা বিটলের কস ভাই।
স্বাধীন ভাই, একবার তো গোলসোল ছাগল ভাই, মাশাআল্লাহ। এর কি বর্তমানে গাব আছে নাকি?
হ্যাঁ এটা ভরপুর গাব ভাই।
মানে পেটের দিক দিয়ে গোল বলছি আমি, দেখেন ছাগলটা কত ভাই?
হ্যাঁ এটা 4.5 মাস প্লাস ভাই, 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস।
জি জি জি,
মাশাআল্লাহ, যেটাকে আমরা নামা গাব বলি।
হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
ভাইয়ের বয়স আসেন দেখে দিই। একবার বাচ্চা দিছে ভাই।
আচ্ছা দেখেন ভাই একটু,
এটা 4 দাঁত বয়স ভাই। এই দেখ।
2 থেকে 4-এ পড়ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, ছাগলটা কিন্তু মোটামুটি একবার হিষ্টপুষ্ট। হ্যাঁ, গাব গ্যারান্টি হবে না?
হ্যাঁ ভাই, এটা কিন্তু গাব গ্যারান্টি ভাই। জি জি জি,
আচ্ছা আচ্ছা, একটা বিষয় আছে, ওই বিষয়ে আমি আসছি, আপনি থাকেন আমি দেখাচ্ছি, একটু কাছে যাই।
আচ্ছা সমস্যা।
এ কিন্তু তোলা নামা শুরু করছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাব যখন আপনার 4 মাস পার হবে কিন্তু তোলা নামে। হ্যাঁ, আর এই তোলা নামা ছাগলগুলো ধরে দেখে গেলে কিন্তু অনেক সমস্যা হয়।
জি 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 জি, না না, গাব যে গ্যারান্টি ভাই।
যাক সমস্যা নেই, বিশ্বাস করে নিন ইনশাল্লাহ ভালো ছাগল, গাব গ্যারান্টি।
এটা গাব না থাকলে আমি বাচ্চা দুটা দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি 17,000 টাকা ভাই।
সুন্দর করে ছাগল, তার দাম কেমন নেবেন? 17,000 টাকা। 17,000 কিন্তু একবার পরিপূর্ণ 100% গ্যারান্টি একটা গাভীর ছাগল।
জি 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 ভাই,
স্বাধীন ভাই, আচ্ছা দেখে মনে হচ্ছে আমাদের দেশীয় ছাগল এটা, ব্ল্যাক বেঙ্গল না?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক বেঙ্গল ভাই। এগুলো ছাগল কিন্তু পাওয়া যায় না ভাই সচরাচরে।
রাইট রাইট,
আপনি খামারে তো অনেক খামারে ভিডিও করেন, দেখেন তো কোন খামারে এগুলো ছাগল পাওয়া যায় ভাই।
pure black Bengal, black Bengal কেউ রাখেন আসলে।
হ্যাঁ আমি এক পিস পাইছি ভাই, নিয়ে আসি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ অনেকে চাইছে ভাই, কিন্তু আমি তো সংগ্রহ করতে পারি না ভাই।
জি জি, ব্ল্যাক বেঙ্গল কিন্তু বৈশিষ্ট্য আছে, কারণ একবার ছোট হয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এখানে 46 পিস আরো ছাগল আছে ভাই এই খামারে।
হ্যাঁ, যেটা নিয়েছেন।
হ্যাঁ এই খামারে আরো আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ব্ল্যাক বেঙ্গলেরই খামার এটা।
জি জি, আমি এক পিস নিয়ে আসি ভাই।
আচ্ছা, আমার জানা মতে এই জাতীয় ছাগলগুলো বাচ্চা ভালো দেয়, বাচ্চা হয়।
জি জি, এগুলো 3টা করে বাচ্চা হয় ভাই।
আচ্ছা, এর বর্তমান গাবটা আছে নাকি?
এটা ভরপুর গাব, 4 মাস প্লাস ভাই।
ভরপুর গাবেন, 4 মাস প্লাস।
হ্যাঁ এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, এ তো তোলা না সেটারও ধরে নামে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জল চলে নামছে, আমি দেখাই দিই ভাই, এই দেখেন, এই দেন, এই দেন, দেখছেন তোলা নামছে ভাই।
বলেন তো, তোলা নামছে গাভীর না কিন্তু।
জি জি, ভরপুর।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় বাচ্চা মোটামুটি ভালো হবে, তিনটে হবে না?
জি জি, তিনটাই হবে, দেখেন দেখেন বাচ্চা হবে ভাই।
আচ্ছা, আমাদের দেশীয় জাত, অনেকে দেশীয় জাতের ছাগল চান কিন্তু, হ্যাঁ গাব গ্যারান্টি হবে।
জি জি, এটা কিন্তু কিন্তু গাব গ্যারান্টি হবে ভাই। জি, 12,500।
দরদাম কেমন নেবেন? 12,500 গাভীন ছাগল।
জি জি ভাই,
ভাই কি ছাগল, চোখটা বকটা প্রিন্টের একবারে
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস, মার্শাল্লাহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছাগল, মা ছাগল।
দেখি মেয়ে ছাগল? মা ছাগল।
জি
আচ্ছা, বাচ্চা কাচ্চা দিয়ে বর্তমানে গাবটার কি অবস্থা?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে, আমি দেখাই ভাই, বাচ্চা দেখাই, দুধ শুকাই গেছে ভাই, এই দেখেন, দেখছেন এগুলো দুধ শুকাই গেছে ভাই।
বর্তমানে গাভীর কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, এটা গাভীর বয়স 2 মাস প্লাস ভাই।
গাভীনে 2 মাস প্লাস।
জি জি, এটা হাইট 29 থেকে 30 ভাই।
এর বর্তমানে হাইট কেমন আছে? 25 থেকে 30।
জি জি, হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের ছাগল ভাই।
মাসের ছাগল কিন্তু প্রিন্টের ছাগল, হ্যাঁ ভালো মানের ছাগল। দরদাম ও দাঁত দেখায়নি,
দাঁত দেখলেন না, আমি দেখাই দেবো ভাই, আপনি ভুলে গেলে আমি ভুলবো না।
আমার পকেটে ফোন আসলো তো। আচ্ছা ঠিক আছে, 2 থেকে 4 পড়ছে।
এই দেন, 2 দাঁত থেকে 4 দাঁতে গেছে ভাই। জি জি জি,
আচ্ছা ধন্যবাদ সরকার দেখার জন্য। বলেন এবার দরদাম কেমন কি লাগে?
এটা একই দাম পড়বে 12,500, আমি দিব।
12,500 এই ছাগল? আচ্ছা ঠিক আছে। স্বাধীন ভাই, আবারও তো প্রিন্টের ছাগল ভাই, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের কস। জি, মেয়ে ছাগল ভাই।
এটা খাসি পাটি মেয়ে ছাগল, মনে হচ্ছে বাচ্চা।
হুম, বাচ্চা বলতে এটা অল্প দিন হলো বিটিং করেন, এই 10 থেকে 12 দিন।
কদিন হয় ভাই? 10 থেকে 12 দিন, কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, এটা কোনো গ্যারান্টি নেই ভাই।
আচ্ছা,
এই দেন আমার বাসায় বিটিং করা আছে, এই দেখেন নেক্সট মাখানে আছে।
এখনো মাখানো আছে। আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, যেটা আছে সেটা বলবো।
এখনো উচ্ছৃঙ্খল আছে কিন্তু, হ্যাঁ।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো প্রজনন করা হয়েছে। এই প্রজননের ক্ষেত্রে গ্যারান্টি কোনো অপশন নাই, ছাগল দেখে শুনে নেন, হ্যাঁ এটা মূল বিষয়।
জি, না না, খুব দুষ্ট ভাই, রাখাই জানা।
আর খুব দুষ্টু, প্রজনন করা হয়েছে তো এটা সাপোর্ট করবে কিছুদিন।
জি জি, 9,500।
ভাই দরদাম কেমন কিনবেন? 9,500।
জি
যেখানে বাচ্চা কিনতে গেলে লাগে 15-16 হাজার টাকা।
না ভাই, ওটা না ভাই, আমার কাছে একবার পাইকারি।
আচ্ছা ঠিক আছে, প্রজনন করা হচ্ছে, গ্যারান্টি নাই, বা কারো বাসায় নিয়ে গেলে প্রজনন ক্ষমতা আসলে আর প্রজনন করে নিন।
জি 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 ভাই,
স্বাধীন ভাই, আজকে যে কম বয়সী এবং প্রিন্টের ছাগলে পালা ফেলাইছেন একবারে।
হ্যাঁ ভাই, এটা শিরোহী ভাই।
শিরোহী?
জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হেভি প্রিন্টের
এটা কিন্তু অরিজিনাল না ভাই, আমার কাছে কস।
অরিজিনাল না? মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে।
এটা এমন আমার জাত গেলে অরিজিনাল বলবো ভাই, কালারিং আর দেখেন নাকি সুন্দর ভাই।
জি জি জি, জি মাশাআল্লাহ। এর যা বৈশিষ্ট্য আছে প্রিয় ব্লাড লাইন বলা যেত, কিন্তু আমাদের স্বাধীন ভাই সঠিক তথ্য দিয়েছে।
জি জি, না না, আমার কাছে কস। জি
সত্য বলার জন্য এবং সত্য প্রচার করার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।
জি ভাই, জি।
মহান আল্লাহ তাআলা আপনার ব্যবসা উন্নতি দিক। ভাই বর্তমানে গাবটা আছে নাকি?
গাব কেটে খাসির বাচ্চা, খাসির বাচ্চা, এই দেখেন রে ভাই, খাসির বাচ্চা, এই দেখেন খাসির বাচ্চা, এখনো দাঁতে নাই ভাই।
এই আর এত বছর পাটি রে খাসি বাচ্চা,
এই দেন এখনো দাঁতে নাই, এই দেন জিরো সাইজের দাঁত।
মাশাআল্লাহ। জি স্যার দাঁত।
জি জি
আচ্ছা আচ্ছা, বর্তমানে এর বয়স কেমন হতে পারে?
ভাই, এটার বয়স 8 থেকে 8.5 মাস।
8 থেকে 8.5 মাস।
জি জি, হ্যাঁ,
খাসি বাচ্চা মাশাআল্লাহ গ্রোথ ফুল, হ্যাঁ হেভি সেও। আমি মনে করছি মেয়ে ছাগল হবে, দর্শক নিয়ে ভালো ইয়ে পাবে, সমস্যা নেই।
না না না,
এটা কিন্তু গোশ হবে, হ্যাঁ।
জি জি ভাই, শিরোহী খাসি তো দেখেন নাকি সচরাচরে আপনার অনেক গোট হয় ভাই, 100-120 কেজি লাইভ ওয়েট হয়।
ভাই দরদাম ইন্ডিয়ান ছাগল বলতে গেলে অনায়াসে হয় কিন্তু, হ্যাঁ
এগুলো পুষতে হবে ভাই। এখন আপনি 6 মাস পুষে এসে যদি বলেন তাহলে কি আর হবে?
জি
নিম্নে 1 থেকে 1.5 বছর পুষতে হবে।
পালতে হবে। আচ্ছা আচ্ছা, তবে ক্রস কিন্তু এটা কিছু না হলেও মোটামুটি 80-90 কেজি হবে।
জি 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 17,000 টাকা পড়বে।
দরদাম অনলি 17,000। ভাই কি ছাগল ভাই এটা?
জি ভাই, এটা খাসি ভাই।
খাসি?
হ্যাঁ, বিটলের মধ্যে ভাই।
বিটলের খাসি বাচ্চা।
এটা অরিজিনাল নাগরা বিটল বললেও মানায় ভাই, কিন্তু আমার কাছে কিন্তু কস ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই।
এটা অরিজিনাল বলবে এমন এমন জায়গায় গেলে ভাই।
জি জি জি
ন্যাজ দেখেন, শারীরিক গঠন দেখেন, এটা কিন্তু অরিজিনাল না ভাই আমার কাছে।
জি, এই মিথ্যা বলে কিন্তু আপনাদের বোকা বানায়, হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে হবে।
তবে এটা ক্রস খাসি বাচ্চা, বর্তমান বয়স কেমন কি?
জি, খাসি বাচ্চা বললে 2 দাঁত বয়স, মাত্র 2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে দুই দাঁত।
আমি দেখাই দেবো। এই যে
আচ্ছা, হাইট কেমন আছে ভাই?
এটা হাইট 30 থেকে 31 ভাই।
আচ্ছা, যেহেতু খাসির লাইভ ওয়েটে ধারণা দেন তো ভাইয়া,
ভাই এগুলা আপনার খাসি তো আপনার 30 থেকে 35 কেজি হবে।
30 থেকে 35 বর্তমানে লাইভ ওয়েট হবে।
হ্যাঁ, আমি বলতে পারবো না ভাই 60-65 কেজি হবে, যেটা আছে সেটা বলবো ভাই।
না না না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দরদাম
দরদাম পড়বে একই দাম, কোনো দরদাম করা যাবে না, 16,500।
16,500।
জি জি ভাই, এটা বিটলের কস ভাই।
স্বাধীন ভাই, ভিডিওর পর্যন্ত কিনেছে এটা ক্রস পাঠা মনে হচ্ছে, পাঠা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, পাটার বাচ্চা। জি জি, এটা হাইট 31 থেকে 32 ভাই।
আচ্ছা, বাচ্চা বর্তমানে হাইট কেমন আছে? মাশাআল্লাহ, তো ভালোই বাড়ছে।
এখনো দাঁতে নেই, দেন জিরো সাইজের দাঁত ভাই।
দাঁতে কিছু হয় নাই?
এই দেখেন জিরো দাঁত, জিরো।
জিরো সাইজ দাঁত। আচ্ছা আচ্ছা, বাড়বে বাড়বে।
বাচ্চা ভাই সেই দুষ্টু ভাই, ধরে রাখা যায় না এখনই।
হ্যাঁ, পাঠা খেতে জিনিসটা প্রয়োজন আছে, হ্যাঁ, খেপে থাকতে হবে ভাই।
জি জি জি, বয়সও কিন্তু কম ভাই, এটা আপনার 9 থেকে 9.5 মাস।
হ্যাঁ, 6 মাস।
জি।
তো এই বয়সে কিন্তু দাঁত হয় না, আমরা স্পষ্ট।